দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্স বিষয়ের last minute final suggestion নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। তুমি প্রশ্ন করতেই পারো, স্যার আপনি বাংলার শিক্ষক, আপনি দেবেন জীবন বিজ্ঞানের সাজেশন? একেবারেই নয়। তোমাদের জন্য আজকের ভিডিওতে বলা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে নির্বাচন করেছেন অভিজ্ঞ সাবজেক্ট এক্সপার্ট তথা বিখ্যাত লেখক, একই সঙ্গে কয়া পীর আব্দুল সোহাবান হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় রঞ্জিত কুমার মণ্ডল স্যার। স্যার কিন্তু আর এম স্যার নামে অত্যন্ত পরিচিত একজন মুখ। স্যার যেহেতু অত্যন্ত ব্যস্ত থাকেন তাই ভিডিও তিনি করতে পারেননি। স্যারের নির্বাচন করা প্রশ্নগুলো উনি টাইপ করে আমার কাছে পাঠিয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভুলো না ভিডিওটাকে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে। আমি যেহেতু জীবন বিজ্ঞান বিষয়ের শিক্ষক নই, স্যারের নির্বাচন করে দেওয়া প্রশ্নগুলোকে পড়ে দিচ্ছি মাত্র, তাই আমার উচ্চারণের ত্রুটি হতে পারে, সেক্ষেত্রে আমি সবার কাছে মার্জনা চেয়ে নিচ্ছি।
প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তোমরা জানো জীবন বিজ্ঞান বিষয়ে পাঁচ নাম্বারের বড় প্রশ্ন থাকে, সেটাও দুই প্লাস তিন এভাবে বিভাজিত অবস্থাতেই অধিকাংশ ক্ষেত্রে থাকে। তো আমরা দেখে নেব দুই ও তিন নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ রয়েছে। এক দাগ, ট্রপিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য। দ্বিতীয়, উদ্ভিদেরা প্রাণীর মতো সংবেদনশীল, দুটি উদাহরণের সাহায্যে বিষয়টি বুঝিয়ে দাও। তিন দাগ, নিম্নলিখিত ক্রিয়াগুলির সঙ্গে সংশ্লিষ্ট হরমোনের নাম তালিকাভুক্ত করো। ক, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। খ, থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপ্ত করা, শ্বাসক্রিয়ার হার ও গভীরতা বৃদ্ধি। গ, উদ্বেগজনিত কারণে রক্তচাপ বৃদ্ধি করা। চার দাগ, ফ্লেক্সর পেশি, এক্সটেনসর পেশি, রোটেটর পেশি এবং অ্যাডাক্টর পেশির সংকোচনের ফলে কি কি হয়। পাঁচ দাগ, মাছের গমনে মায়োটোম পেশি ও জোড় জোড় পাখনার মানে জোড়া পাখনার ভূমিকা লেখো। এখানে টাইপে মিস্টেক আছে। ছয় দাগ, অগ্নাশয়ের বিটা কোষ নষ্ট হলে কি রোগ হয়, উক্ত রোগের দুটি বৈশিষ্ট্য লেখো। এবং এখান থেকে সাত দাগের প্রশ্ন, গ্যাংলিয়া ও সাইন্যাপস কি। চলে যাব এই অধ্যায়ের অষ্টম প্রশ্নে, চোখের প্রতিসারক মাধ্যমগুলির নাম ক্রমানুসারে লেখো। নয় দাগ, পথ চলতে গিয়ে পায়ে একটি কাঁটা বিঁধে বা পা তুলে নেওয়ার যে স্নায়বিক পথ শব্দ ছকের মাধ্যমে বর্ণনা করো। পথে চল আর কি পথ চলতে গিয়ে কাঁটা কাঁটা বিঁধে পা তুলে নেওয়ার স্নায়বিক পথটি শব্দ ছকের মাধ্যমে বর্ণনা করো। এবং অন্তিম প্রশ্ন, মনিনজেস, এস সিএসএফ অবস্থান ও কাজ, এই অংশগুলো তোমরা দেখে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। এবার চলে যাব দ্বিতীয় অধ্যায়, জীবনের প্রবাহমানতা। আবারও বলছি, বিজ্ঞান বিষয়ের কিন্তু সেই অর্থে সাজেশন হয় না, গুরুত্বপূর্ণ টপিকগুলি বলা হলো। এর বাইরেও তোমাদের স্যারেরা যেগুলি গুরুত্বপূর্ণ বলেছেন, টেস্ট পেপারে যেগুলো বারবার দেখতে পেয়েছো, সেগুলোও কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। জীবনের প্রবাহমানতা থেকে প্রশ্ন, ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য লেখো। এখানে শর্করা, পিরিমিডন বেস এর ভিত্তিতে এই অংশগুলো যেন পার্থক্যের মধ্যে থাকে। দ্বিতীয় প্রশ্ন, উদ্ভিদে পরাগযোগ হলে নিষেক নাও হতে পারে, কিন্তু নিষেক হলে পরাগযোগ হবেই, এটা ব্যাখ্যা করো। নিম্নলিখিত বৈশিষ্ট্য দুটির ভিত্তিতে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের সুবিধে অসুবিধে আলোচনা করো। এখানে বাহক নির্ভরতা এবং পরম পরাগ রেণু অপচয়, এই দুটো পয়েন্ট কিন্তু পয়েন্টের উপর ভিত্তি করে লিখতে হবে। চার দাগ, কোষ বিভাজনে রাইবোজোম, মাইক্রো টিউবিউল, মাইক্রোকন্ড্রিয়া ও সেন্ট্রোজোমের ভূমিকা লেখো। পাঁচ দাগ, যৌন জনন ও অযৌন জননের পার্থক্য নিরূপণ করো। এখানে গ্যামেট উৎপাদন ও জনিত্রীজীবের সংখ্যার ভিত্তিতে এই জিনিসটা আর কি তোমাদের পার্থক্যটা দেখাতে হবে। দেখো, প্রত্যেকটা পার্থক্যের ক্ষেত্রে কোন কোন পয়েন্টগুলো তোমাকে মেনশন করতে হবে সেটা কিন্তু স্যার লিখে দিয়েছেন। ছয় দাগ, কোষচক্রের দশাগুলি একটি পর্যায় চিত্রের সাহায্যে দেখাও। সাত দাগ, সাত দাগ মিওসিস কোষ বিভাজন কিভাবে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। আট দাগ, নিম্নলিখিত বিষয়ের উপর ভিত্তি করে মাইটোসিস ও মিওসিসের পার্থক্য নিরূপণ করো। কোন কোন বিষয়? এই যে ক্রোমোজোমের সংখ্যা, তারপর বিভাজিত কোষের সংখ্যা, এগুলোর উপর ভিত্তি করে তোমাকে পার্থক্য লিখতে হবে মাইটোসিস ও মিওসিসের। নয় দাগ, মানব বিকাশে বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি এবং অস্থি সংক্রান্ত দুটো পরিবর্তন লক্ষ্য করো, আর কি পরিবর্তন উল্লেখ করো। দশ দাগ, সপুষ্পক উদ্ভিদের যৌন জননকে দ্বিনিষেক বলা হয় কেন? এগুলো দেখবে। এবার চলে আসবো পরবর্তী অধ্যায়, বংশগতি, অর্থাৎ বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। একটা অনুরোধ, স্যার যে প্রশ্নগুলো এই মাত্র দশ পনেরোটা দুটো অধ্যায় মিলিয়ে বললেন, এগুলো কি তোমার রেডি আছে? তোমাদের স্যারেরাও কি এগুলিকে গুরুত্বপূর্ণ বলেছেন কি না আমাকে কমেন্টে লিখে জানিও। ভিডিওটা লাইক না করে থাকলে লাইক করে দিও। প্রথম প্রশ্ন, জেনেটিক কাউন্সিলের মধ্যে কিভাবে থ্যালাসেমিয়া রোগ কমানো যায় বলে তোমার মনে হয়? নেক্সট, হিমোফিলিয়া রোগটি মহিলাদের থেকে পুরুষদের বেশি পুরুষদের ক্ষেত্রে বেশি প্রকাশিত হয় কেন? তিন দাগ, অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ দিয়ে তাদের ফিনোটাইপ এবং জিনোটাইপ অনুপাতগুলি লেখো।
চার দাগ, বর্ণান্ধ ভাই বোনদের অপর একটি স্বাভাবিক ভাই থাকা কিভাবে সম্ভব তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এবং এখান থেকে অন্তিম প্রশ্ন, ক্যাপিটালে A small A A B B, তোমরা দেখে নাও, তারপর comma A A B small A B, এই জিনোটাইপ দুটির মধ্যে সাদৃশ্য কী? পৃথকীভবন সূত্র প্রতিষ্ঠা করার জন্য এইরূপ অপর একটি বৈশিষ্ট্যযুক্ত উদাহরণ দাও। প্রশ্নটা তোমরা স্ক্রিনে ভালো করে দেখে নাও, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। এবারের অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। অভিব্যক্তি অভিযোজন থেকে প্রথম প্রশ্ন, সুন্দরী গাছ দেহের অতিরিক্ত লবণ কিভাবে রচিত করে? মৌমাছির ওয়াগান নৃত্য কিভাবে তাদের সংযোগ রক্ষায় সাহায্য করে তা ব্যাখ্যা করো। তিন দাগ, পায়রার ওড়ার সময় তার দেহকে হাল হালকা রাখে এবং ক্লান্ত হয় না, এর কারণ সম্বন্ধে মতামত দাও। চার দাগ, জীবের আকার, শরীরবৃত্তীয় ক্রিয়াকলাপ ও আচরণের পরিবর্তন হলো অভিযোজন। যে দুটি উদাহরণের সাহায্যে বক্তব্যটির মানে যে কোনো দুটি উদাহরণের সাহায্যে এই অভিযোজন সংক্রান্ত বক্তব্যটির যথার্থতা নিরূপণ করো। সাত দাগ, জীবাশ্ম ও জীবন্ত জীবাশ্মের মধ্যে পার্থক্য উদাহরণ সহ লেখো। ছয় দাগ, নয়া ডারউইনবাদ বলতে কি বোঝো? যোগ্যতমের উদ্বর্তন বলতে কি বোঝা যায়? এখান থেকে অন্তিম প্রশ্ন সাত নম্বর প্রশ্ন। এবার পরবর্তী অধ্যায় পরিবেশ ও তার সম্পদ সংরক্ষণ। এখান থেকে প্র্যাকটিস করবে জীব বৈচিত্র্যের নিরিখে হটস্পট নির্ধারণের শর্ত কি কি। দ্বিতীয়, বিশ্ব উষ্ণায়ন কি, এর দুটি কারণ উল্লেখ করো। তৃতীয়, অ্যালগাল রুম, অ্যালগাল ব্লাস্ট এটা কি। চতুর্থ, ইলিশ, মৌমাছি, পেঙ্গুইন ও সর্পগন্ধা এই কটা আর কি উদ্ভিদ প্রাণীর বিপন্নতার কারণ লেখো। পাঁচ দাগ, শব্দদূষণ মানব শরীরে কান ও হৃৎপিণ্ডের উপর কি কি সক্রিয় প্রভাব সৃষ্টি করে তা লেখো। ছয় দাগ, ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো জলাভূমি ধ্বংস, এর ফলে ঘটতে পারে দুটি ঘটনার বর্ণনা দাও, মানে জলাভূমি ধ্বংসের ক্ষতিকারক দিক বা ঘটনা দুটো। সাত দাগ, সংরক্ষণের স্থান এবং বিবর্তন ঘটার সম্ভাবনার উৎপত্তির উপর ভিত্তি করে ইনসিটু এবং এক্সিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য নিরূপণ করো। আট দাগ, বাঘ ও গন্ডার বিপন্ন প্রাণীতে পরিণত হয়েছে কেন? নয় দাগ, বন্যপ্রাণী আইন অনুসারে নিষিদ্ধ কাজের যে কোনো চারটি কাজের তালিকা প্রস্তুত করো। বন্যপ্রাণী আইন অনুসারে নিষিদ্ধ কাজের চারটি তালিকা। দশ দাগ, হাঁফানি ও ফুসফুসের ক্যান্সারের কারণ প্রতিরোধের উপায় লেখো। এগারো দাগ, রেড ডাটা বুক ও গ্রিন ডাটা বুক কী তা উল্লেখ করো। বারো দাগ, জলবায়ু নিয়ন্ত্রণে জীব বৈচিত্র্যের ভূমিকা লেখো। তেরো দাগ, P B R, S P M, J F M এগুলো কি লেখো। এবার চিত্র সম্পর্কিত সাজেশন। প্রথম, একটি প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করো। এখান থেকে গ্রাহক, সংজ্ঞাবাহ বায়ু, চেষ্টীয় স্নায়ু, কারক এগুলো একটু চিহ্নিত করবে। অথবা আরও একটা গুরুত্বপূর্ণ, মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদ, যেটা তো মানে তোমরা বলছো যে আসবেই, কমেন্টে পড়ে আমি বুঝতে পারছি, আমি নিজে জেনে গেছি, কমেন্টে প্রচুর প্রচুর দেখছি সবাই লিখছে এটা আসবে। কর্নিয়া, আইরিশ, ভিক্টিয়াস হিউমার, অন্ধবিন্দু, সিলিয়ার্স বডি, তারপর অপটিক নার্ভ, এগুলো একটু চিহ্নিত করবে। তারপর প্রাণী কোষের মাইটোসিস বিভাজনের অ্যানাফেজ দশার বিজ্ঞানসম্মত চিত্র। এখানে ধরো ক্রোমোজোম, ইন্টার জোনাল তন্তু, তারপর ক্রোমোজোম তন্তু, সেন্ট্রোমিয়ার, এগুলো চিহ্নিত করবে। আরেকটা আমরা আগে প্রথমটা কি বললাম, প্রাণীকোষের প্রাণীকোষের মাইটোসিস বিভাজনের অ্যানাফেজ দশা। আরেকটা প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশা, এটা একটু করবে, যেমন ক্রোমোজোম, বোমতন্তু, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল, এগুলো। আর দেখে রাখবে একটা আদর্শ ফুলের চিত্র, সেখানে বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এগুলো একটু দেখে রেখো। মনে রাখবে এই যে এক দাগে দুটো দেওয়া, প্রতিবর্ত চাপ, অক্ষিগোলকের লম্বচ্ছেদ, এই দুটোর মধ্যে অক্ষিগোলকের লম্বচ্ছেদ কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তবু আমরা রেকমেন্ড করব পাঁচটা ছবি তোমরা এঁকে যাও, এখানে পাঁচ নাম্বার থাকে, সেটা কিন্তু পেতে হবে। আর রেখাচিত্র সম্পর্কিত প্রশ্ন, একটি ফার্নের জনুক্রমের পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও। দ্বিতীয়, শব্দচিত্রের মাধ্যমে অনু বিস্তারণের ধাপগুলি লেখো। তৃতীয়, শব্দচিত্রের মাধ্যমে উদ্ভিদের নিষেক এবং নতুন উদ্ভিদ গঠন দেখাও। চতুর্থ, নাইট্রোজেন চক্রের রেখাচিত্র অঙ্কন করো। এবং পঞ্চম, অ অভিব্যক্তির মুখ্য ঘটনাগুলি ঘটনাবলী শব্দচিত্রের মাধ্যমে লেখো।
এই হলো সম্পূর্ণ সাজেশন। স্যারের লেখা মাধ্যমিক জীবন বিজ্ঞান Samrat exclusive suggestion বইটি তো প্রত্যেকের কাছে উচ্চ প্রশংসিত। এমনকি মাধ্যমিকে প্রথম স্থান অধিকারকারী চন্দ্রচূড় ভাই লাস্ট ইয়ার মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল, ভাইয়ের সঙ্গে আমার যখন ফোনে কথা হচ্ছিল, চন্দ্রচূড় ভাই কিন্তু আমাদের এই জীবন বিজ্ঞান বইটার সম্পর্কে তার মতামত, তার অনুভূতি, তার ভালো লাগার কথা আমাদের জানিয়েছিল। তুমি আমাকে কমেন্টে লিখে জানাও তো, স্যার যে প্রশ্নগুলি বললেন, আমি তো বিজ্ঞান পড়াই না, আমি বুঝলামও না যে কেমন, এগুলো তোমাদের স্যারেরাও কি গুরুত্বপূর্ণ বলেছেন বা এই প্রশ্নগুলো কি তোমার প্র্যাকটিস আছে? আমাকে কমেন্ট লিখে জানাতে কিন্তু ভুলো না। ভিডিও শেষে আবারও বলবো, সায়েন্সের সাবজেক্টে কমন পাবো এই জিনিসটা ভাবাই হলো অপরাধ। তুমি কমন পাবে না এটা ভেবেই, কমন পাচ্ছি না এটা ভেবেই তোমাকে প্রস্তুতি নিতে হবে। যদি কমন চলে আসে সেটা তো সোনায় সোহাগা, স্যার তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের একটা গাইডলাইন দিয়ে দিলেন, তবে অন্যদের মতো মিথ্যে করে তোমাদের সান্ত্বনা দিতে বা নিজের ভিডিওর রিচ বাড়াতে এই দুটো করো জীবন বিজ্ঞানে সব কমন পাবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, এই আসবে, এ জাতীয় মিথ্যাচার একেবারেই আমরা করব না। বরং তোমাদের বলবো গোটা টেক্সট বইটা আগে পড়ো, হয়ে গেলে তারপর সাজেশনে থাকা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। সঙ্গে এগুলি বাদেও যত প্রশ্ন তোমার গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেগুলিকেও প্র্যাকটিস করো। এই সহজ সত্যিটা যদি তুমি মেনে নাও তোমার ভালো রেজাল্ট হবে। অল্প কটা প্রশ্ন পড়ে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্কে আমি সব কমন পাবো এমন ভেবে থাকলে বা কারোর এই জাতীয় মিথ্যে প্রতিশ্রুতিতে বিশ্বাস করে থাকলে তুমি বিপদে পড়বে। হিসাবটা কিন্তু খুব সহজ। এখনো কিছুটা সময় আছে, চাইলে এই সময়টুকুকে কাজে লাগিয়েও ভালো রেজাল্ট করা সম্ভব। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখবার জন্য।